উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু চাইলে ভারতে চলে যেতে পারতেন কিংবা অন্য কোনো নিরাপদ জায়গায়। বঙ্গবন্ধু তখনই কেবল বাংলাদেশের জাতীয় নেতা নন, তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব। তিনি চাইলে শুধুমাত্র ভারত নয়, আরো অনেক দেশই তাকে আশ্রয় দিত। কিন্তু তিনি পালাতে শেখেননি। তিনি পালাতে শেখেননি উনিশশো একাত্তর সালে, তিনি পালাতে শেখেননি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগাস্ট। প্রতিবারই তিনি শত্রুর মুখোমুখি হয়েছেন বুক চিতিয়ে, প্রতিবারই তিনি বুলেটের মুখোমুখি হয়ে দাঁড়িয়েছেন তার মেরুদণ্ড সোজা করে। উনিশশো একাত্তর সালে কেন তিনি পাকিস্তানি বাহিনীর হাতে ধরা দিলেন সে নিয়ে বিস্তর জল ঘোলা করা হয়েছে। জামাত শিবির এবং অন্যান্য যারা বাংলাদেশের শত্রুরা আছে তারা বিভিন্নভাবে বঙ্গবন্ধুর এই আত্মসমর্পণকে তারা রীতিমতো লেবল দিয়েছে অন্য কিছু বলে। তো সত্য হলো এটাই, বঙ্গবন্ধু সেই ব্যক্তিত্ব যিনি পাকিস্তানি সেনাবাহিনীর সামনে মাথা উঁচু করে নিজের গ্রেফতারকে বরণ করে নিয়েছিলেন। গ্রেফতারের পরে তাকে একে একে রাখা হয় পাকিস্তানের তিনটি কারাগারে। সেই কারাগারগুলো ছিল আহ মিয়ানওয়ালি কারাগার, শাহিওয়ালা কারাগার এবং সর্বশেষে লায়ারপুর কারাগার, যেখান থেকে তিনি পরে মুক্তি পান। সেই কারাগারগুলোতে কোনো দরজা ছিল না, জানালা ছিল না, তার ছিল না বহির্বিশ্বের সাথে কোনো রকম কোনো যোগাযোগ। এমনও হয়েছে যে তাকে সেই জেল প্রকোষ্ঠে রেখে তার পাশেই তার ফাঁসির দড়ি প্রস্তুত করা হয়েছে, জেলখানার বাইরে কবর খোঁড়া হয়েছে তার জন্য। এত কিছু করেও এই মানুষটাকে একটা মুহূর্তের জন্য সেই পাকিস্তান মাথা নত করাতে পারেনি। সে একটা মুহূর্তের জন্য বাংলাদেশকে ভালোবাসা থেকে, বাঙালিকে ভালোবাসা থেকে তাকে দাবায় রাখা যায়নি। সেই পাকিস্তানি সৈন্যদের অধীনে তিনি যখন ছিলেন, এমনও হয়েছে যে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, স্বাধীন হবার পরও ভুট্টো শেখ মুজিবকে প্রস্তাব দিচ্ছেন যাতে একটা পাকিস্তান কনফেডারেশন বলে কিছু একটা হয়। তখনও বঙ্গবন্ধু পাকিস্তানের অধীনে বন্দী, তখনও এমনও হতে পারত যে তিনি মারা যেতে পারতেন। সেই মুহূর্তেও সেই বঙ্গবন্ধু নামের মানুষটি মাথা উঁচু করে বাংলাদেশের কথা বলেছেন, বাংলাদেশের স্বাধীনতা চেয়েছেন, কনফেডারেশন নামের কিছুতে তিনি দাঁড়াতে চাননি। সেই যে পাকিস্তানি জেলে তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কিছু তিনি বর্ণনা করেছেন দশই জানুয়ারি তিনি যখন বাংলাদেশে আসেন। তিনি বলেছিলেন, আমার সেলের পাশে আমার জন্য কবর খোঁড়া হয়েছিল। আমি প্রস্তুত হয়েছিলাম, বলেছিলাম, আমি বাঙালি, আমি মানুষ, আমি মুসলমান। একবার মরে, দুইবার মরে না। আমি বলেছিলাম, আমার মৃত্যু এসে থাকে যদি, আমি হাসতে হাসতে যাব। আমার বাঙালি জাতকে অপমান করে যাব না। তোমাদের কাছে ক্ষমা চাইব না এবং যাবার সময় বলে যাব, জয় বাংলা, স্বাধীন বাংলা, বাংলা আমার জাতি, বাঙালি আমার জাতি, বাংলা আমার ভাষা, বাংলার মাটি আমার স্থান। সেই মানুষটাকে যখন বহির্বিশ্বের চাপে ভুট্টো মুক্তি দেওয়ার কথা ভাবেন, তখনও ভুট্টো বঙ্গবন্ধুকে দিয়ে বিভিন্ন রকমের চাল, বিভিন্ন রকমের ফন্দি ফিকির করে যাচ্ছিলেন। প্রথমে সিদ্ধান্ত হয়েছিল যে তাকে ইরানে পাঠানো হবে। তিনি বঙ্গবন্ধুকে আমেরিকা পাঠাতে চাচ্ছিলেন, কিন্তু নিক্সন তাতে রাজি হননি। ইরানে পাঠাবার কারণ ছিল, ইরানের শাহ রেজা শাহ পাহলভি, তিনি ওই সময় মধ্যস্থতাকারী হিসেবে খুবই বিখ্যাত ছিলেন। তিনি যদি বঙ্গবন্ধুকে রাজি করাতে পারেন যে কোনোভাবে একটা পাকিস্তান কনফেডারেশন গঠন করা যায় কিনা। কিন্তু বঙ্গবন্ধু দৃঢ়ভাবে বলেছিলেন তিনি কোনোভাবেই ইরানে যেতে চান না, তিনি বাংলাদেশে যেতে চান। পরে সিদ্ধান্ত নেওয়া হয় যে বঙ্গবন্ধু লন্ডনে যাবেন। বঙ্গবন্ধুর জন্য বঙ্গবন্ধু যখন হিথ্রোতে এসে পৌঁছান, তখনও তার অনেকক্ষণ আগ পর্যন্ত Britain এর কর্তৃপক্ষকে পাকিস্তান কিছু জানাতে চায়নি, কারণ তারা চায়নি Britain এ তাকে কোনো রকমের উষ্ণ অভ্যর্থনা দেয়া হোক। তারপরেও Britain এর সরকার যখন জানতে পারে বঙ্গবন্ধু প্রথমে লন্ডনে আসবেন, সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বঙ্গবন্ধুর জন্য কূটনীতিকদের একটা গাড়ি বহর তৈরি করা হয়। বাংলাদেশকে তখনও যেহেতু Britain স্বীকৃতি দেয়নি, তাই Britain এর পররাষ্ট্রমন্ত্রী ডগলাস হিউম তখন সেখানে নিজে উপস্থিত থাকতে পারেননি, কিন্তু তিনি নিশ্চিত করেন সরকারের যারা অন্যান্য গুরুত্বপূর্ণ সচিবেরা আছেন, দক্ষিণ এশিয়া ডিপার্টমেন্টের পরিচালক যিনি আছেন, ভারতের হাই কমিশনার, বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তা, এমনকি পাকিস্তানের দূতাবাসের কর্মকর্তারাও যেন বঙ্গবন্ধুকে বরণ করতে প্রস্তুত থাকেন, ভারতের Britain এর পররাষ্ট্র মন্ত্রণালয় সেই ব্যবস্থা করেছিল। একদম ভোরবেলা বঙ্গবন্ধু নামেন Britain এর হিথ্রো বিমানবন্দরে। Britain এর রাষ্ট্রীয় অতিথি যারা আছেন তাদেরকে হোটেলে রাখার একটা পদ্ধতি আছে, একটা নির্দিষ্ট হোটেল আছে, সেই হোটেলটার নাম হোটেল ক্লারিস। বঙ্গবন্ধুকে সসম্মানে সেই হোটেল ক্লারিসে নিয়ে যাওয়া হয়। সেখান থেকেই বঙ্গবন্ধু প্রথম তার সংবাদ সম্মেলন করেন। সেই সংবাদ সম্মেলনে একশো পঞ্চাশটি বেশি দেশের হেডলাইনে নিউজ হয়েছিল সেই সংবাদ সম্মেলনের ঘটনা।
সেই হোটেলে এসে কমনওয়েলথের মহাসচিব তার সাথে দেখা করেন। আসেন প্রধান বিরোধী দলীয় নেতা হ্যারল্ড উইলসন, যিনি পরে Britain এর প্রধানমন্ত্রী হন। সেখানে Britain এর প্রধানমন্ত্রী তিনি, তার নামটা হলো এডওয়ার্ড হিথ। হ্যাঁ, Britain এর প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ, তিনি তার অন্যান্য কাজকর্ম রেখে জরুরি ভিত্তিতে তার অন্যান্য কাজ স্থগিত করে দিয়ে বঙ্গবন্ধুর সাথে দেখা করতে আসেন এবং বঙ্গবন্ধু তার সাথে বৈঠকে বাংলাদেশকে স্বীকৃতি দেয়া, বাংলাদেশের সাথে Britain এর বাণিজ্য এবং দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে কথা বলেন। দর্শকদের আরো জানিয়ে রাখি, বাংলা Britain বাংলাদেশকে তার এক মাসেরও কম সময়ে চৌঠা ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে একটি স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। এবং এডওয়ার্ড হিথ সেখানে আরো কিছু খুবই চমকপ্রদ কাজ করেছিলেন। তিনি তার সমস্ত রাষ্ট্রীয় প্রোটোকল বন্ধ করে দিয়ে বঙ্গবন্ধু যখন বিদায় নিয়ে হোটেলে আসছিলেন, তখন তিনি নিজে বের হয়ে বঙ্গবন্ধুর জন্য গাড়ির দরজা খুলে দেন এবং বঙ্গবন্ধু গাড়িতে বসার পরে এডওয়ার্ড হিথ নিজে সেই দরজা বন্ধ করেন। পরের দিন Britain এর সব পত্রিকায় এডওয়ার্ড হিথের এই যে বঙ্গবন্ধুকে উষ্ণ সম্বর্ধনা এবং উষ্ণ বিদায় দেওয়ার ঘটনাটা খুব ফলাও করে প্রচার করা হয়েছিল। তারপর বাঙালি জাতির এই মহান নেতা তিনি ভারতে আসেন। ভারতে ইন্দিরা গান্ধীর সাথে তার একটি বৈঠক হয় দিল্লিতে এবং সেই বৈঠকে তিনি ইন্দিরা গান্ধীকে ইন্দিরা গান্ধীর কাছে একদম প্রথমেই জানতে চান যে আপনারা কবে বাংলাদেশ থেকে ভারতীয় সেনাকে ফিরিয়ে নিচ্ছেন। ইন্দিরা গান্ধী স্মিত হেসে বলেন, সতেরোই মার্চ। বঙ্গবন্ধু অবাক হয়ে বলেন, সতেরোই মার্চই কেন? ইন্দিরা গান্ধী বলেন, কারণ সতেরোই মার্চ আপনার জন্মদিন। সেখানে দিল্লিতে বঙ্গবন্ধু বাংলায় একটা বক্তৃতা দেন। তিনি ইংরেজিতে বক্তৃতা দেওয়া শুরু করেছিলেন, কিন্তু দিল্লিতে দর্শকেরা সবাই জোরে চিৎকার করতে থাকে, বাংলা, বাংলা। তারপর দশই জানুয়ারি তিনি আসেন ঢাকায়। ঢাকা বিমানবন্দর তখন একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, যুদ্ধ বিধ্বস্ত জাতি আমরা, তখনও ঢাকা বিমানবন্দর, পুরো ঢাকা তখন লোকে লোকারণ্য হয়ে যায়। মানুষ তখন চিৎকার করে কাঁদছে, চিৎকার করে বলছে জয় বাংলা। আওয়ামীলীগের নেতারা তখন বাংলাদেশের অস্থায়ী যে সরকারটা ছিল সেই সরকারের নেতারা তখন তারা একবার হাসছেন, একবার কাঁদছেন। সব মিলিয়ে একটা খুবই আবেগঘন পরিস্থিতিতে বঙ্গবন্ধু যান।
তখন তিনি সিদ্ধান্ত নেন যে তিনি রেসকোর্স ময়দানে একটা ভাষণ দেবেন, যে রেসকোর্স ময়দানে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল। বিমানবন্দর থেকে রেসকোর্স ময়দানে যেতে দীর্ঘ সময় লাগে, কারণ লোকের ভিড়ে তার গাড়ি খুবই দ্রুত গতিতে এগোচ্ছিল। সেই যে বক্তৃতাটা, হ্যাঁ, সাতই মার্চের ভাষণ যেমন খুবই গুরুত্বপূর্ণ, সেই দশই জানুয়ারি উনিশশো বাহাত্তরের বক্তৃতাটাও খুবই গুরুত্বপূর্ণ। এই বক্তৃতাটিতে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ভবিষ্যতে কেমন হবে, বাঙালি জাতি একটি স্বাধীন জাতি হিসাবে ঠিক কোন রূপরেখা মেনে নিয়ে একটা স্বাধীন আত্মমর্যাদাপূর্ণ আত্মনির্ভরশীল জাতি হয়ে দাঁড়াবে, তার পরিষ্কার কিছু রূপরেখা ছিল। সেইখানে তিনি চমৎকার কিছু কথা বলেছিলেন। সেই কথাগুলোর একটা আম, জায়গায় তিনি রবীন্দ্রনাথের খুবই জনপ্রিয় একটি উক্তি বলেন। সেখানে তিনি বলেন, কবিগুরু রবীন্দ্রনাথ বলেছিলেন, সাত কোটি বাঙালিরে হে বঙ্গজননী রেখেছ বাঙালি করে মানুষ করনি। এরপর তিনি বলেন, কবিগুরুর কথা, কবিগুরুর মিথ্যা কথা প্রমাণ হয়ে গিয়েছে। আমার বাঙালি আজ মানুষ, আমার বাঙালি আজ দেখিয়ে দিয়েছে দুনিয়ার ইতিহাসে স্বাধীনতার সংগ্রামে এত লোক আত্মাহুতি, এত লোক জান দেয় নাই। এই যে বাঙালিকে আমার বাঙালি বলা, এই আমার বাঙালি বলাটা না, বঙ্গবন্ধুর আগে এভাবে বাঙালিকে কেউ আমার করে নেয়নি। বঙ্গবন্ধুর পরে শেখ হাসিনা ছাড়া আর কোনো নেতা এভাবে তার দুবাহু প্রসারিত করে বাঙালিকে কাছে টেনে নিয়ে বলেননি যে এরা আমার বাঙালি। বঙ্গবন্ধুর পরে আমরা অনেক রাষ্ট্রনায়ক পেয়েছি, অনেক সরকার প্রধান পেয়েছি। আমরা এমন অনেক সরকার প্রধানকে দুর্ভাগ্যবশত জানি, তারা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে বলেন যে আমরা বাঙালিরা নাকি ভোট চোর, আমরা বাঙালিরা নাকি অল্প কয়টা টাকার বিনিময়ে আমরা আমাদের ভোটকে বিক্রি করে দেই। বঙ্গবন্ধুই প্রথম মানুষ যিনি বাঙালি জাতির সমস্ত দোষ গুণ সবকিছু একসাথে নিয়ে বাঙালি জাতিকে ভালোবেসেছিলেন। এই যে আমার বাঙালি বলা, এটা কিন্তু কোনো চাপিয়ে দেয়া কোনো শাসন নয়। এই আমার বাঙালি বলাটা হলো ভালোবাসার অধিকার বোধ থেকে বলা, যেই ভালোবাসাটা বঙ্গবন্ধুর পুরো হৃদয় জুড়ে ছিল।
এই ভাষণের আরো কিছু অংশ যদি আপনাদের সাথে একটু ভাগ করে নেই। তিনি বলেছিলেন, আজ থেকে আমার অনুরোধ, আজ থেকে আমার আদেশ, আজ থেকে আমার হুকুম ভাই হিসেবে, নেতা হিসেবে নয়, প্রেসিডেন্ট হিসেবে নয়, প্রধানমন্ত্রী হিসেবে নয়, আমি তোমাদের ভাই, তোমরা আমার ভাই। এই স্বাধীনতা ব্যর্থ হয়ে যাবে যদি আমার বাংলার মানুষ পেট ভরে ভাত না পায়। এই স্বাধীনতা আমার পূর্ণ হবে না যদি আমার বাংলার মা বোনেরা কাপড় না পায়। আপনারা ভেবে দেখুন, একটা মানুষ তিনি বোধহয় প্রায় দুইশো আশি দিনের মতো মৃত্যুর মুখোমুখি হয়ে একটা বদ্ধ জেলে পড়েছিলেন। তাকে যে কোনো সময় হত্যা করা হয়ে যেতে পারত। তাকে যদি হত্যা করা হতো, তাকে বাঁচানোর কোনো পথ তখন কেউ জানতো না। বহির্বিশ্ব, বাইরের মানুষেরা তখন তাকে হত্যা করার খবরটাই হয়তো জানতে পারত অনেক দিনের পরে। সেই মানুষটা যখন তার মানুষের মুখোমুখি হয়ে দাঁড়িয়েছেন এবং তিনি জানেন যে তিনি বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বাংলাদেশের মানুষেরা তাকেই নেতা জানে, তিনি জানেন তিনি বাংলাদেশের রাষ্ট্রনায়ক, তখনও তিনি বাঙালিকে বলছেন, আমি তোমাদের প্রধানমন্ত্রী হিসাবে বলছি না, আমি তোমাদের নেতা হিসাবে বলছি না, আমি তোমাদের ভাই হিসেবে বলছি। এই মানুষটাকে আজকে এই ইউনূসের সরকার ছোট করতে চায়, এই মানুষটাকে ধ্বংস করার অভিপ্রায়ে আজকে বত্রিশ নাম্বার তারা পুড়িয়ে দেয়, তারা গুড়িয়ে দেয়। এবং তিনি এই যে মুক্তিযুদ্ধে যে মানুষগুলো মারা গেছেন এবং যে মানুষগুলো আত্মাহুতি দিয়েছেন তাদের কথা বারবার মনে করছেন। তিনি বারবার বলছেন, আমার বহু ভাই, আমার বহু কর্মী, আমার বহু মা বোন আজ দুনিয়ায় নাই, তাদের আমি দেখব না। আমি আজ বাংলার মানুষকে দেখলাম, বাংলার মাটিকে দেখলাম, বাংলার আকাশকে দেখলাম, বাংলার আবহাওয়াকে অনুভব করলাম, বাংলাকে আমি সালাম জানাই। আমার সোনার বাংলা, তোমায় আমি বড় ভালোবাসি। যে মাটিকে আমি এত ভালোবাসি, যে মানুষকে আমি এত ভালোবাসি, যে জাতিকে আমি এত ভালোবাসি, আমি জানতাম না সে বাংলায় আমি যেতে পারবো কিনা। আজ আমি বাংলায় ফিরে এসেছি, বাংলার ভাইদের কাছে, মায়েদের কাছে, বোনদের কাছে। বাংলা আমার স্বাধীন, বাংলাদেশ আজ স্বাধীন।
বঙ্গবন্ধু আমাদেরকে, বাংলাদেশকে নিজের একটা অংশ বলে জানতেন। তার যেই সন্তানেরা ছিল, যেই সন্তানেরা তার স্ত্রী, তার সন্তানেরা বেঁচে আছে কিনা সেটাও তিনি জানতেন না। কিন্তু তিনি যখন কথা বলছেন, তিনি শুধুমাত্র তার নিজস্ব পরিবারের কথা বলছেন না, তিনি বলছেন তার বর্ধিত পরিবারের কথা, তিনি বলছেন তার বাংলাদেশের কথা, যে বাংলাদেশ তার প্রতি হৃৎপিণ্ডের প্রতিটি স্পন্দনে ধ্বনিত হয়, যেই বাংলাদেশ, যেই বাংলা তার প্রতিটি রক্তকণায় প্রবাহিত হয়। সেই দশই জানুয়ারি বাংলাদেশ যেমন মুজিবকে পেয়েছিল, মুজিব সেরকম পেয়েছিল তার বাংলাদেশকে, তার বাঙালিকে। আমরা আসলে বারবার ভুলে যাই বাংলাদেশ আর শেখ মুজিব তারা আসলে একজন আরেকজনের অবিচ্ছেদ্য অংশ। তারা এমন একটা একটা প্রেমময় সম্পর্কে জড়িয়ে আছে, যেই সম্পর্কে প্রেম আছে, ভালোবাসা আছে, পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ আছে, সম্পর্ক আছে, এবং যেই সম্পর্কটা এমন একটা বন্ধনে আটকে রাখা, যে বন্ধন থেকে কখনোই একজন আরেকজনকে আলাদা করা যায় না। মুহাম্মদ ইউনূস অনেকবার চেষ্টা করছেন, মোহাম্মদ ইউনূসের আগে অনেকবার অনেকেই চেষ্টা করেছেন। ভবিষ্যতেও আমাদের যদি দুর্ভাগ্য হয়, আমাদের যদি নিয়তিতেই দুর্ভাগ্য লেখা থাকে, ভবিষ্যতেও হয়তো অনেকেই চেষ্টা করবেন, কিন্তু কোনো দিন বঙ্গবন্ধু যেভাবে বাংলাদেশকে, বাঙালিকে আপন করে নিয়েছেন, এতটা আপন কোনো দিন আর কেউ করতে পারবে না। তাই দশই জানুয়ারি স্বদেশ প্রত্যাবর্তন দিবস, এই দিবসে বঙ্গবন্ধুকে আমি আবার আমার প্রণতি জানাই। বঙ্গবন্ধুকে আবার আমার, আমি একজন খুবই সাধারণ মানুষ, আমি আবার আমার ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই ফিনিক্স মেমো পরিবারের পক্ষ থেকে, আইসিএসএফ পরিবারের পক্ষ থেকে বঙ্গবন্ধুকে জানাই যে বঙ্গবন্ধু আপনি সবসময় আমাদের ছিলেন, আছেন, সবসময় আমাদের বন্ধু হয়ে থাকবেন। তার সাথে আমি আরো একটা দিনের স্বপ্ন দেখি। সেই দিনটাতে আরেকজন বাংলাদেশে আসবেন, তিনি হলেন বঙ্গবন্ধুর কন্যা, আমাদের প্রিয় আপা শেখ হাসিনা। তিনি আরেকদিন বাংলাদেশে আসবেন। সেই দিন আজকের দিনের মতোই ঢাকা লোকে লোকারণ্য হয়ে যাবে। Bangladesh এর প্রতিটা আনাজ কানাজ থেকে মানুষ আসবে, বয়োবৃদ্ধ মানুষ আসবে, শিশু আসবে, আমাদের বয়সী মানুষেরা আসবে, সব শ্রেণীর সব পেশার মানুষেরা আসবে শেখের বেটি শেখ হাসিনাকে দেখতে, আমাদের শেখ হাসিনাকে জয় বাংলা চিৎকার করে হেসে কেঁদে আবার জড়িয়ে ধরতে। সেদিনও শত পুলিশ শত সেনাবাহিনী মিলে না সেই ভিড়টা আটকাতে পারবে না। সেদিন আমরা আবার চিৎকার করে কাঁদবো। সেই দশই জানুয়ারির মতো আমরা আবার চিৎকার করে বলবো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সেদিনের সেই চিৎকার মোহাম্মদ ইউনূস, আপনি শোনার জন্য তৈরি থাকুন। আপনি সেই যেখানে আপনি যান না কেন, আপনি বেহুলার বাসর ঘরে আটকে থেকেও, সাদ্দাদের বেহেশতে আটকে থেকেও সেই চিৎকার থেকে আপনি সেদিন নিজেকে মুক্ত রাখতে পারবেন না। আপনি প্রস্তুত থাকুন, আমরা আসছি। বিদায়, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।